বিভিন্ন প্রকারের সেট। আজকের ক্লাসে আমরা এই সেট সম্বন্ধে একটা কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করব, আর এগুলো রিলেটেড একটা করে অঙ্কও দেখায় দেওয়া হবে। আমরা একটা টার্গেট নিছি, আমরা 3 মাসের মধ্যে গণিত পুরো কমপ্লিট করবো, একদম প্রথম থেকে 17 নম্বর অধ্যায় পর্যন্ত। ওইটার ভিত্তিতে আজকে হইতেছে আমাদের চতুর্থ ক্লাস। এর আগে আরও 3টা ক্লাস করা হয়েছে, প্রতিটা ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, একটু দেখে নিও। আচ্ছা, আমরা শুরু করতেছি সার্বিক সেট থেকে, যেটা আমরা ইংলিশে কি বলি ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেট যে সেটের মাধ্যমে বাকি সেটগুলি গঠিত হয়। ইউনিভার্সাল সেট মানে কি? যে সেটটার মাধ্যমে আমরা অন্যান্য সেটগুলি তৈরি করি, মানে সে হইতেছে মেন, তার ভেতর আমাদের সব উপাদান থাকবো, এগুলিরই আমরা নিয়ে আমরা অন্যান্য সেটগুলি তৈরি করি, তারে বলা হয় ইউনিভার্সাল সেট। এই দিকটা থেকে যদি তাকাই, আমি ইউ দিয়ে অনেকগুলি মান লিখছি 1 2 3 4 5 6 7। এইখান থেকে কিছু মান নিয়ে এ তৈরি হয়েছে, এখান থেকে কিছু মান নিয়ে বি তৈরি হয়েছে, এখান থেকে কিছু মান নিয়ে সি তৈরি হয়েছে। তাইলে একটা, দুইটা, তিনটা, এই তিনজনের জন্য ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট হচ্ছে ইউ. বুঝছি ঘটনা? এই হচ্ছে আমাদের ইউনিভার্সাল সেট, যেটা আমরা প্রকাশ করি বড় হাতের ইউ ধারা। ঠিক আছে, ইউনিভার্সাল থেকে ইউ. পরেরটাতে যাই, পূরক সেট। পূরক সেট জিনিসটা আসলে কি? এই যে একটা প্রাইম চিহ্ন যদি দিই, এটার আমরা কি বলি? পূরক বলি। এই পূরকটা তোলার প্রক্রিয়া কি? এটা মানে হইতেছে ইউনিভার্সাল সেট থেকে যদি এ বাদ দিয়ে দেওয়া যায়, ইউনিভার্সাল সেট থেকে যদি কার বাদ দিয়ে দেওয়া যায়, এই এ রে, যার উপর আসলে পূরক দেওয়া আছে, এটা হইতেছে আমাদের ইউনিভার্সাল সেট। এ পূরক বা এ প্রাইমের অর্থ হইতেছে ইউনিভার্সাল সেট থেকে এই এ রে বাদ দিয়ে দিতে হইব। বাদ দিলে যে অংশটা থাকে তার আমরা বলি পূরক সেট। এ পূরক সেট বলতে পারি এর বিপরীত সেট। এতে যেই যে উপাদানগুলি নাই ওগুলা সব এ প্রাইমে বা এ পূরকে উপস্থিত থাকে। বুঝছি? সার্বিক গেল, পূরক গেল। এবার আমরা সেটের অন্তর সম্বন্ধে জানি। অন্তর হইতাছে বিয়োগ। অন্তর কি? বিয়োগ। ধরো আমি এ থেকে সি এর বিয়োগ করলাম, এ থেকে কার বিয়োগ করলাম? সি। এ আর সি দুজনে কি করলাম? বিয়োগ। তো এর উপাদানগুলি যদি একটু লিখি, এর উপাদান হইতাছে 1 3 5 মাইনাস সি এর উপাদানগুলি হইতাছে 3 4 5 6 7। এইদিকে আমরা তাকাই, এটাতে যে উপাদানগুলি আছে এইখানে ওই উপাদানগুলি হইব, কিন্তু বিয়োগ দিয়ে আমি যারে লিখছি এটার সাথে যদি এটার কোনো উপাদান মিল্লা যায় ওটা শুধু বাদ হয়ে যাব। যেমন এখানে 1 আছে, এখানে কিন্তু কোনো 1 নেই, তাহলে আমি 1 লিখতে পারি। 3 লিখতে গেছিলাম, কিন্তু এখানে কি একটা 3 আছে না, যেহেতু আমি বিয়োগ করতেছি বা বাদ দিতেছি, তাহলে এই 3 এই 3টার কি করে দিব? নাকচ করে দিব বা বাদ দিয়ে দিব। তো আমি 3 আর লিখতে পারবো না, 5, এখানেও 5 আছে, তাহলে এটারও সে কী করে দিল? নাকচ করে দিল। তাহলে অ্যান্সার শুধু কত হইব? 1। এটা যদি আমি আবার করি সি মাইনাস এর, কি করতেছি? সি মাইনাস এর, তো সি এর মান কত? 3 4 5 6 7।
আর এর মান 1 3 5। তো একটু খেয়াল করি, এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে 3 3 বাদ দিয়ে দিছে, 3 লেখা যাবে না। 4, এখানে কোনো 4 নাই, চাইলে আমরা 4 লিখতে পারি। 5, এখানে 5 আছে, বাদ করে দিছে, রয়েছে কত 6 আর 7, তো লিখে দিলাম 6 আর 7। এই হইতেছে আমাদের সেটের অন্তর বা সেটের বিয়োগ, ঠিক আছে। তারপরে দেখি আমরা কি দেওয়া আছে, সংযোগ সেট, আমাদের বেশি আলোচনার জিনিস। এ ইউনিয়ন ভি, আমরা ইউনিভার্সাল সেটটার একটু লম্বা কইরা মানে ইউর মতো কইরা আঁকি, আর আমাদের ইউনিয়ন যেটা বা যেটা আমরা কি সেট বলি, সংযোগ সেট বলি, ওটার আমরা একটু মানে একটু প্রশস্ত, একটু বেশি জায়গা নেওয়া ইউর মতো আঁকি, আর মাথা তো লম্বা হয় না। এটা হইতেছে আমাদের সার্বিক সেট আর এটা হইতেছে আমাদের ইউনিয়ন সেট, ঠিক আছে, সেট অফ ইউনিয়ন। এই যে এটার কাজ কি, এটার কাজ হইতেছে সব কিছু নেওয়া, জানি আমরা, তাও আমরা বলতেছি একটু বেসিক ধারণা আমরা প্রতিটাতে দিয়ে যাবো এভাবে। এ ইউনিয়ন ভি মানে এর উপাদান ভি এর উপাদান সব নিতে হবে, তাহলে একটু লিখি এর উপাদান কি আছে 1 3 5, ইউনিয়ন ভি এর উপাদান কি, ভি এর উপাদান হইতেছে 2 4 6। আমাদের সব নিতে হবে, কিছু বাদ দেওয়া যাবে না, শুধু একটু সিরিয়াল ওয়াইজ লিখবো, যেমন 1 প্রথমে হয়, তারপরে হয় 2, তারপরে হয় 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6, ঠিক আছে। এই গেল আমাদের ইউনিয়নের কাজ। এবার যদি আমরা একটু ছেদ সেটের দিকে আগাই, ছেদ সেট কোনটা, এইটা যদি উপর দিকে খোলা থাকে তাহলে ইউনিয়ন বলি, আর যদি নিচের দিকে খোলা থাকে তাহলে আমরা তার কি বলি, ইন্টারসেকশন বা ছেদ সেট। তো ধরো আমরা করতেছি সি ইন্টারসেকশন ভি, সি আর ভি এর করতেছি, সি এর সাথে ভি এর, সি এর মানগুলি একটু লিখি, সি এর মান কত 3 4 5 6 7, বি এরটা দেখি 2 4 6। এটার কাজ হইতেছে শুধুমাত্র কমনটুকু নেওয়া, শুধুমাত্র কমনটুকু যেটা তার মধ্যেও আছে তার মধ্যেও আছে, মানে সবার মধ্যে আছে, ওই জিনিসটুকুকে নেওয়ার কাজ হইতেছে আমাদের এই যে এটার কাজ, যেটা আমরা কি বলি, আমাদের ছেদ সেট বলি। তো কমন কে কে আছে একটু তাকাই, এখানে 3 আছে, এখানে কোনো 3 নাই, এখানে 4 আছে, এখানেও 4 আছে, হ্যাঁ কমন পাইছি, এখানে 6, এখানেও কত আছে 6, 4 আর 6 এখানটাতেও আছে এখানটাতেও আছে, তাহলে আমাদের অ্যান্সার হইব 4 এবং 6, শেষ। এবার যদি আমরা ফাঁকা সেটের তুলনা একটু করি, এবার ধরো আমি এখানটাতে এ ইন্টারসেকশন ভি নিলাম, এর মানগুলি একটু দেখো তো কত, 1 3 5, ইন্টারসেকশন বি এর মানগুলি কত 2 4 6। আচ্ছা এই দুটোর ভিতর কমন কিছু কি আছে একটু খুঁজে দেখো তো, এখানে 1 আছে কোনো 1 নেই, এখানে 2 আছে এখানে কোনো 2 নাই, 3 5 এখানে কোনো 3 5 নেই, 4 6 এখানেও কোনো 4 6 নাই, মানে তাদের ভিতর কিছুই মিলতেছে না, তখন তাদের আমরা ফাঁকা সেট বলি। আর ফাঁকা সেটের প্রকাশ করি আমরা এভাবে, এভাবে প্রকাশ না করে আমরা এভাবেও করতে পারি।
হয় এইটা নয়তো এটা, এমন করো না আবার এটার ভেতরে এটাইকে দিও না, মানে এই যে এরকম করো না, তাইলে কিন্তু কাটা যাইব। হয় এইটা নয়তো এইটা, দুইটার একটা, এটাও ফাঁকা সেট, এটাও ফাঁকা সেট প্রকাশ করে গেল। এবার উপসেট, উপসেটের জন্য জায়গা আমাদের একটু বেশি লাগবে, তো আমরা বোর্ডটা একটু ক্লিয়ার করে নিই। ইউর উপাদান হইতাছে 1 থেকে 7 পর্যন্ত, এইখান থেকে আমি 1 3 5 এটা নিয়ে একটা সেট তৈরি করছি না, তাইলে ইউ এর একটা উপসেট হইতাছে এ, আবার এগুলো থেকে আরও তিনটা মান নিয়ে আমি কি ভি তৈরি করছি না, তাহলে ভিও হইতাছে ইউ এর একটা উপসেট। আবার সি এর দিকে তাকাই 3 4 5 6 7 এই উপাদানগুলো কিন্তু এখানে আছে, তাইলে এ বলি ভি বলি সি বলি সব কয়টা হইতাছে আমাদের ইউ এর উপসেট। ঠিক আছে, তো একটু আরেকটু বিস্তারভাবে দেখি। ধরো এ লিখলাম আমি এখানটাতে 1 3 5, একটা উপাদান নিল শুধু 1, এর একটা উপাদান এটা তৈরি হয়েছে না, তাহলে এটা অবশ্যই এর একটা উপসেট। আবার আমি চাইলে কত লিখতে পারি 3, এটা একটা কি উপসেট। আবার শুধু 5 লিখতে পারি, এটা একটা উপসেট। এই দুজন আবার লিখতে পারি 1 3 একটা উপসেট। আবার লিখতে পারি 1 5, যত বিস্তারিতভাবে মানে আলাদা আলাদাভাবে যতবার লেখা যাবে প্রতিটা তার কি হইব উপসেট। তো একটু লিখি, এটা বোঝা গেলে আমরা আবার প্রকৃত উপসেট ইজিলি বুঝে যাব, এই জন্য একটু বিস্তারিত করতেছি। তো 1 একটা উপসেট, 3 একটা উপসেট, 5 একটা উপসেট, 1 3 একটা উপসেট, 1 5 একটা উপসেট, 3 5 একটা উপসেট এবং 1 3 5 এই পুরোটা একটা উপসেট, আবার একটা ফাঁকা সেট সেও উপসেট। এই সবগুলি হইতাছে আমাদের এর কি উপসেট। উপাদান কয়টা ছিল? একটা দুইটা তিনটা, তার থেকে আমি এই এতগুলি পাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। ছিল মান কয়টা? তিনটা। উপসেট আমি পাইছি কয়টা? উপসেট পাইছি আটটা। তাইলে সূত্রটা হচ্ছে এরকম 2 কিউব, ঠিক আছে। উপাদান কয়টা ছিল? তিনটা। দেখো এখানেও কত এসে পড়ছে? 3। তাহলে আমরা লিখতে পারি 2 to the power n। আমরা যদি কোনো কিছুর উপাদান সংখ্যা জানতে পারি আমরা ইজিলি ওইটার উপসেট বের করতে পারি। কিভাবে? সূত্র হচ্ছে 2 to the power n। এখানে উপাদান ছিল একটা দুইটা তিনটা, এই জন্য তার উপসেট বের হয়েছে 2 to the power n। N এর মান কত? 3, 3 মানে কত? 8। গণলেই তুমি পাইবে এখানে কয়টা আছে মান? 8টা মান আছে, ঠিক আছে। তো আমরা ইজিলি যে কোনো কেউর উপসেট বের করতে পারি। যেমন ধরো কেউ জানতে চাইলো সি এর উপসেট কয়টা, তো তুমি একটু তাকাও সি এর উপাদান কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো 2 to the power n এর নিয়ম অ্যাপ্লাই করো, এন এর মান কত? 5, আর এটার মান কত? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। একটু গুণ করি, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32। তাইলে তুমি যদি সি এর ভাঙ্গাও তার থেকে মোট 32টা উপসেট পাওয়া যাবে। বুঝছি? এই হচ্ছে আমাদের উপসেটের ধারণা।
উপসেট কমপ্লিট হইল। এরপরেই আছে প্রকৃত উপসেট। আচ্ছা, প্রকৃত উপসেটের জন্য মূলত আমি এটা করছি। প্রকৃত উপসেট, এইটা এটার একটা প্রকৃত উপসেট, এইটাও এইটাও এটাও সব, শুধু একমাত্র এইটা প্রকৃত উপসেট না। কোনটা? এইটা, যেটা এর মতো দেখতে একদম হুবহু হয়ে গেছে, একদম এর মতো দেখতে কি হুবহু যে জিনিসটা, ওইটা আমাদের প্রকৃত উপসেট না। তাহলে প্রকৃত উপসেটের ঘটনা কি জানলাম? মিনিমাম একটা উপাদান কম থাকতে হইব। মিনিমাম কয়টা উপাদান? একটা উপাদান কম থাকতে হইব। হুবহু হয়ে গেলে সে আর প্রকৃত উপসেট না, সে জাস্ট একটু উপসেট, কিন্তু একদম যদি সেম টু সেম হয়ে যায় তখন সে আর কি না, প্রকৃত উপসেট না, সে শুধু একটা উপসেট। ঠিক আছে, বুঝছি? তাইলে 1 2 3, এটাও তো একটা 1 2 3, এটা শুধু বাদ গেছে, বাকি কয়টা রইলো? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা। তাইলে উপসেট যতটা হইব প্রকৃত উপসেট তার থেকে কয়টা কম হয়? একটা কম হয়। আমরা উপসেটের সূত্র জানছি 2 to the power n, তাহলে প্রকৃত উপসেটের সূত্র কি? 2 to the power n minus একটা 1। 1 কেন বিয়োগ গেল? কারণ একটা উপসেট দেখতে একদম হুবহু হইব, আর ওই জিনিসটা আমাদের কি দিতে হইব? বাদ দিতে হইব, কারণ একদম হুবহু হইলে সে আর কি সেট না, প্রকৃত উপসেট না। আশা রাখি বুঝছো। এই জিনিসটা মাথায় রাখো, উপসেট প্রকৃত উপসেটের ঝামেলার কোনোদিন হইব না। ঠিক আছে, আরেকবার বলি, উপসেট হইতে হইলে সে একদম সেম টু সেম আমাদের সেটের মতো হইতে পারবো না। 1 2 3 এটার মতো যদি হুবহু হয়ে যায় তাহলে সে আর কি না, প্রকৃত উপসেট না, সে স্বাভাবিক একটা সেট। ঠিক আছে, তাহলে আমরা এটার ধারণাও পাইছি। এবার একটু শক্তি সেট। আসলে এগুলোর ভেতরে আমাদের শক্তি সেটের আলোচনা হয়ে গেছে। যেমন আমি ধরো যদি লিখি সি, সামনে একটা পি দিয়ে দিলাম, এর মান জানতে চাইছে সি এর পাওয়ার সেট বা শক্তি সেট আসলে কয়টা, মানে তার উপসেট কয়টা এটা জানতে চাইছে। তো আমরা জানি সি এর উপাদান কয়টা, 1টা 2টা 3টা 4টা 5টা, এই যে নাকি। তাইলে তার থেকে মোট কয়টা উপসেট বের হওয়া সম্ভব? 32টা। তাইলে এটার পাওয়ার সেট কত? 32টি। এর পাওয়ার সেট কয়টি? 32টি। যেমন এইখানে যদি পি এর সাথে আমি এ লিখে দিতাম, কি লিখে দিতাম? এই যে এর সাথে কি লিখে দিছি? পি, মানে এটার কি সেট জানতে চাইতেছি আমি? পাওয়ার সেট জানতে চাইতেছি। কি সেট? Power set. এটারে এই যে বিস্তরভাবে ভাঙাইছি, এইটাই হইতাছে তার শক্তি সেট। ঠিক আছে, তো আমাদের সেটের ধারণাগুলি হইল। এবার আমরা দুই একটা অঙ্ক করে একটু দেখাই দিই। বইয়ের যে অঙ্কগুলি আছে এগুলো থেকে ইম্পর্টেন্ট যেগুলি বোর্ডে আসার মতো এরকম টুকটাক কিছু অঙ্ক আমরা কইরা দেখাই দিতেছি। 2.1-এর 3 নংয়ের আমরা 4টা অঙ্ক তুলছি। ক নম্বর শুরু করি। এখানে দেওয়া আছে বি, একটা দাগ দিয়ে দিছে সি, এটা যেই কথা এইভাবে লেখাটা একই কথা। এটা আমরা কি ওই ডিফারেন্স শিখছিলাম যে সেটের ডিফারেন্স, ডিফারেন্স অফ সেট বা বিয়োগের যে নিয়মটা, ওইটা এইভাবে লেখা যে কথা এইভাবে লেখা একই কথা। ঠিক আছে, একটু বক্স দিয়ে বুঝাই দেই। আচ্ছা, তাহলে আমরা বি এর মানগুলি লিখি। বি এর মান কত দেওয়া আছে? 1 2 এ বাদ সি এর মান 2ab। আমরা নিয়মটা কি জানছিলাম? এটার সাথে এটার যে উপাদানগুলি মিলে যাব তারা বাদ হয়ে যাব, বাকিগুলি আমরা অ্যান্সারের আকারে এখানে লিখতে থাকবো। 1, এখানে কোনো 1 নেই, তাহলে 1 বাদ যায় না, 1 লিখলাম। 2, এখানে 2 আছে, 2 এর বাদ করে দিছে। এ এখানে এ আছে, এই এর বাদ করে দিছে, তাহলে শুধু অ্যান্সার কত? 1। এখানে কিন্তু এক্সট্রা একটা বি আছে, এটা কিন্তু আবার এখানে লিখতে চেও না। এটাতে যা আছে শুধু ওইগুলিই হইব, যারা যারা এটার সাথে মিলে যাব তাদের বাদ দিয়ে খালি লিখতে হইব। তো ক নাম্বার শেষ, খ নাম্বারের দিকে আগাই। এ ইউনিয়ন ভি সব নিতে হইব। এর মান কত? 2 3 4। ইউনিয়ন বি এর মান কত? 1 2 এ। সব নিতে হইব, তাহলে সব নেওয়া শুরু করি, কিন্তু একটু সিরিয়াল ভাবে। তাহলে সবার প্রথমে একের লেখা লাগে, লিখলাম, তারপর 2, তারপর 3, তারপর আছে 4, তারপরে একটা এ আছে দিয়ে দিলাম, কেউ রে বাদ দিই না, সবাই লিখছি। এবার আমরা তাকাই গ নাম্বারের দিকে। গ নাম্বার এ ইন্টারসেকশন বা ছেদ সেট সি, এর মান 2 3 4 ইন্টারসেকশন সি এর মান 2ab। এটার অর্থ হইতেছে শুধুমাত্র কমনটুকু, যেটা এটার ভেতরে আছে এটার ভেতরে আছে। তাহলে কে কে আছে? 2, এখানেও আছে এখানেও আছে, লিখলাম। 3 4 এখানে নাই, এ ভি এখানে নেই, তাহলে শুধু 2 শেষ। এবার আমাদের ও নাম্বার, এরকম এখানে কিন্তু দুইটা জিনিস দেওয়া আছে, এই যে একটা এই যে একটা, এরকম থাকলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ সবার প্রথমে। তো ফার্স্ট ব্র্যাকেটের ভেতর কে আছে? বি ইউনিয়ন সি, তাহলে সবার আগে আমার এটা বের করতে হবে। তাহলে লিখতেছি এখন বি ইউনিয়ন সি, বি এর মান কত? 1 2 এ, ইউনিয়ন সি এর মান কত? 2 এ ভি। সব নিতে হইব কিন্তু একটু সিরিয়াল ওয়াইজ, তাহলে 1 তারপরে 2 1 2 হয়েছে, এবার এ আছে ভি আছে, ব্যাস। এবার হলো ফাইনালি পুরোটা। সুতরাং A intersection A B union C, এর মানটা কত? এর মান হইতাছে 2 3 4 ইন্টারসেকশন এইটুকের মান আমরা অলরেডি বের করে রাখছি, এটা খালি দেখে দেখে বসাই দিব। 1 2 এ ভি। এখন এই দুজনের ভিতরে কমন কি আছে? এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে লিখে দিলাম 2 3 4, এখানে কোনো 3 4 নাই, এ বি এখানে কোনো এ ভিও নেই, তাহলে অ্যান্সার শুধু 2। আমাদের 3 নং হইল। এবার আমরা 4 নং এর দিকে তাকাই। এখান থেকে আমি ঘ নাম্বার বাদ রাখছি, ও আর ঘ নাম্বার একই রকম, তাই নিয়মে কইরা নিও। আমরা এখন এটার ক নাম্বার শুরু করতেছি। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করে দেখাইতে বলছে, তাহলে আমরা আগে এইটুকুর কাজ করি, কিন্তু এটা করার আগে আমাদের ব্র্যাকেটের ভেতরের কাজটাকে সারতে হইব। ব্র্যাকেটের ভেতরে কি দেওয়া আছে? এ ইউনিয়ন ভি, তাহলে করি এ ইউনিয়ন ভি, এর মান কত? 1 3 5, ইউনিয়ন ভি এর মান কত? 2 4 6। এটা মানে সব নিতে হইব কিন্তু সিরিয়ালভাবে। তাহলে নিতেছি 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6। ব্যাস এইটুকু হয়ে গেছে। এবার আমরা লেফট হ্যান্ড সাইড করতে পারি। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে এ ইউনিয়ন ভি উপরে পূরক। পূরক জানি কিভাবে তোলা আমরা জানি, ইউনিভার্সাল সেট থেকে যার উপরে পূরক আছে তার বিয়োগ কইরা। তাহলে এই জিনিসটার উপরে আছে, তার আমরা কি করে দিলাম? বিয়োগ। লিখতেছি 1 2 3 4 5 6 7। আর এইটুকের মান আমরা কত বের করছি? 1 থেকে 6 পর্যন্ত। 1 2 3 4 5 6। বিয়োগ, বিয়োগের প্রক্রিয়া আমরা জানি, এটার সাথে এটার যেগুলি মিল্লা যাবে ওগুলোর খালি বাদ দিয়ে দিতে হইব। তাহলে 1 থেকে 6 যেমন এইখানে আছে, 1 থেকে 6 এখানেও আছে। এখানে একটা 7, কিন্তু এখানে কোনো 7 নেই। তাহলে শুধুমাত্র অ্যান্সার কত? 7। লেফট হ্যান্ড সাইডের কাজ শেষ। এবার আমরা ওইদিকে তাকাই। রাইট হ্যান্ড সাইডে এইটুকের মান আগে বের করো, এইটুকের মান আগে বের করো। তাহলে প্রথম আমরা বের করতেছি এখন দিয়ে এ প্রাইম বা এ পূরক কিভাবে করে, ইউ থেকে এই জিনিসটারে বাদ দিয়ে। ইউ এর মান 1 থেকে 7, 1 2 3 4 5 6 7। এর মান কত? 1 3 5। একটু বাদ দেই, 1 এখানে আছে লেখা যাবে না, 2 এখানে এনে তাহলে 2 লিখে দিলাম, 3 আছে বাদ, 4 এখানে কোনো 4 নাই লিখে দিলাম, 5 এখানটাতে আছে বাদ, 6 7 ওইখানে নাই লিখে দিলাম। ঠিক আছে, এ প্রাইম গেল। এবার আমরা সেম ভাবে বের করি বি প্রাইম। তো লিখতেছি আবার বি প্রাইম, একই প্রক্রিয়া, আমাদের ইউনিভার্সাল সেট থেকে বি এর কি করতে হবে? বিয়োগ। ইউনিভার্সাল সেটের মান 1 2 3 4 5 6 7, আর ভি এর মান হইতেছে 2 4 6। বাদ দিয়ে দেই, 1 ওইখানটাতে কোনো 1 নাই লিখতে পারি, 2 আছে বাদ, 3 নাই লিখলাম, 4 আছে বাদ, 5 নাই লিখলাম, 6 আছে বাদ, 7। মান জানা হয়ে গেছে। এবার আমরা আমাদের রাইট হ্যান্ড সাইড পুরোপুরি লিখতে পারি। তো এখানটাতে আমরা লিখতেছি right hand side, right hand side A prime intersection B prime. A প্রাইমের মান কত জানছো? 2 4 6 7, 2 4 6 7। বি প্রাইমের মান 1 3 5 7, 1 3 5 7। এটার অর্থ কি? শুধুমাত্র কমন টুক। তো এখানেও 7, এইখানটাতেও কত? 7, বাকি আর কিছু মিলে না। তাহলে অ্যান্সার কত? 7। ব্যাস, আমাদের লেফট হ্যান্ড সাইডের মানও বের হয়েছিল 7, রাইট হ্যান্ড সাইডের মানও কত? 7। তাহলে লিখে দিলাম সুতরাং left hand side is equal to right hand side. প্রমাণ করতে বললে প্রমাণ, দেখাইতে বললে দেখাও, যে যেটা আছে দিয়ে দিও।
শেষ। এবার আমরা ঘ নাম্বারটা করি, 4 নংয়ের ঘ নাম্বারটা। লেফট হ্যান্ড সাইডের দিকে তাকাই, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, তাইলে এখানে কি দেওয়া আছে এ ইন্টারসেকশন বি, তাহলে আমরা লিখে দিলাম এখন এ ইন্টারসেকশন বি, এর মানগুলি লিখি 1 3 5, ইন্টারসেকশন বি এর মান 2 4 6। তাদের ভিতরে কিছু কমন নাই, কিছু কমন না থাকলে আমরা কি করি, ফাঁকা সেট লিখে দিই। তাইলে এবার পুরো আমরা লেফট হ্যান্ড সাইডটা তুলি, left hand side A intersection B union of C, এইটুকুর মান পাইছি আমরা ফাঁকা সেট। সি এর মান কি দেওয়া আছে 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7। ফাঁকা সেট মানে কিছু নাই, আর এটা আমরা জানি আমরা ইউনিয়ন থাকলে সব কিছু নেই, তাহলে সব নিতে হইব। ফাঁকা সেট মানে কিছুই নেই, এখন তো তার কোনো একটা উপাদান আছে নাকি? এখন এই দুটো করলে তার একটা উপাদান যেহেতু আছে, তাহলে তুমি আর ফাঁকা সেট লিখতে যেও না। এই যে এখানে মনে করো সব লিখতে হবে এই জন্য ফাঁকা সেট লিখে দিলাম, এমনটা কিন্তু করতে যেও না, ফাঁকা সেট অর্থ কিছু নয়। এখন আমরা যে দুটোর করি, এখন তো আমাদের কিছু আছে নাকি, একদম তো আমরা খালি না, আমাদের কাছে এই মানগুলি আছে, তো আর ফাঁকা সেট লেখার প্রয়োজন নাই, ঠিক আছে? তো ফাঁকা সেট লিখবা না, আমরা লিখবো কত, 3 4 5 6 7, কমপ্লিট। এবার আমরা ওই দিকটাতে তাকাই, দুইটা ব্র্যাকেট আছে, তাহলে তাদের কাছে আগে করি। তাহলে লিখতেছি এখন প্রথম ব্র্যাকেটে আছে এ ইউনিয়ন সি, এর মান কি 1 3 5, সি এর মান 3 4 5 6 7। সব নিতে হইব, তাহলে নিতে থাকো, 1 আছে, 3 আছে, তারপরে 4 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে, হয়ে গেল। তাহলে লিখতেছি আবার, এবার হইতেছে পরের ব্র্যাকেটে কি দেওয়া আছে ভি ইউনিয়ন সি, ভি এর মান হইতাছে 2 4 6, আর সি এর মান হইতাছে 3 4 5 6 7। সব নিতে হইব, তাহলে নিলাম 2, তারপর আছে 3 4 5 6 7। ফাইনালি এবার আমাদের কোন সাইড, রাইট হ্যান্ড সাইড, এই পাশটাতেই করি, right hand side A union C intersection of A B union C, এটার মান দেখি একটু তুলি, কত দেওয়া আছে 1 3 4 5 6 7।
এবার এটার মান সব কিন্তু আমরা দেখে লিখছি। এই যে এই ইউনিয়নের মান কত? 1 3 4 5 6 7, 1 3 6 5 7। এবার হচ্ছে ভি ইউনিয়ন, ভি ইউনিয়নের মান কত? 2 3 4, 2 থেকে 7 পর্যন্ত। তাহলে লিখে দিই 2 3 4 5 6 7। কোন চিহ্ন আছে? ইন্টারসেকশন, মানে কমনগুলি যেটা সবার ভেতরে আছে। তাহলে 3 থেকে 7 এখানেও আছে, 3 থেকে 7 এখানেও আছে, লিখে দিই 3 4 5 6 7। একটু তাকে লেফট হ্যান্ড সাইডের মান এটা, রাইট হ্যান্ড সাইডের মান কি এটাই না? তাহলে হয়ে গেছে। তাহলে সুতরাং left hand side is equal to right hand side, proved. একটু দেখে নিও, বইকে আসলে প্রমাণ করতে বলছে না দেখাইতে বলছে। আচ্ছা, আমাদের এইটা শেষ হলো 4 নম্বর ক্লাস। কালকে 7টা বাজে আমাদের 5 নম্বর ক্লাস আসবো, ওইটাতে আমরা এই 2.1-এর বাকি যে অঙ্কগুলো আছে ওগুলো কভার করবো, ঠিক আছে?